পাপড় বিক্রেতা গুলিকাণ্ডে চারজনকে আটক করল পুলিশ। গতকাল রাতে কালিয়াচক থানার কাশিমনগর এলাকায় গুলি করে তাকে খুন করে দুষ্কৃতীরা। এই ঘটনার পর আজ সকাল থেকে গোটা এলাকা এখনো থমথমে রয়েছে। প্রতিবেশীদের দাবি, ওই পাপড় বিক্রেতা আজহার আলী খুব ভালো মানুষ ছিলেন। তাকে পরপর তিনটি গুলি করে খুন করা হয়েছে। এই ঘটনার পর তারা আতঙ্কে রয়েছে। বিজেপির অভিযোগ, এই রাজ্যে জঙ্গল রাজ্য চলছে। এখনকার পুলিশ প্রশাসন সাধারণ মানুষদের নিরাপত্তা দিতে ব্যর্থ। তৃণমূল নেতা নেত্রীদের শুধু নিরাপত্তা দিচ্ছে। একের পর এক মালদা জেলায় এই ধরনের ঘটনা ঘটছে, অথচ পুলিশ চুপ। পাল্টা তৃণমূলের দাবি, পশ্চিমবঙ্গের পুলিশ অত্যন্ত সক্রিয়, প্রত্যেকটি ঘটনাতেই অভিযুক্তরা ধরা পড়ছে।
মানে কালকে প্রায় আমাদের সুখদিসপুরে জালসা ছিল, ওই জালসাতে গিয়েছিল পাপড় পেতে। লোকটা এত সুন্দর লোক, মানে আমাদের গ্রামে নাই, সিধা লোক। ওই পাপড় বেচে আসছিল প্রায় পনেরোটার সময়, ওখানে শুনলাম কি গুলি করা হয়েছে, একটা নয় তিনটা গুলি মেরেছে। ওই গুলিটা মেরেছে, যদি সিধা লোক যদি থাকতো মানে প্যাটে মারতো বা পায়ে মারতো, এখানে মেরেছে। ওই সিনিয়র লোক আছে চোরটা, যেন এখানে মারা হয়েছে। তো ওই লোকটা মারা যায়, আমরা তো বাড়িতে ঘুমিয়ে ছিল, ওখানে অন্যজন আমাদের গ্রামে লোক লই যায়নি, অন্য গায়ে লোক নিয়ে গেছে। নিয়ে আবার শুনলাম কি ওখানে মারা গেছে। তো ওর সাথে কোনো জিন্দিগিতে আমরা নানা রিস্তা লাগে, মানে কোনো দিন এরকম লোক আমাদের এই দুপাড়া, পশ্চিম পাড়া এবং পূর্ব পাড়া, মানে এরকম লোক আমাদের গ্রামে নেই। সিধা লোক, খাটা খাওয়া লোক, মানে শত্রু ওর কোনো বড় ব্যবসায় নেই কি টাকা পাঁচ লাখ পাবে কি দু লাখ পাবে, একজন টাকা নিয়ে ঝামেলা হয়েছে, এটাও নয়। এরকম সিধা লোক আমাদের গ্রামে নেই। এটুকু আমি আমার ব্যক্তিগত আমি জানা।
আপনার নাম?
এমডি মতিউর রহমান।
এই জায়গায় তো কালকে তোমার পাঁপড় বেচে আসছিলো, আস্তে আস্তে আপনার এই নিচের কানিতে তিনটা গুলি ফায়ার করলো। ফায়ার করার পর এখানে জানতে পারলো পৌনে নটায়, পৌনে নটার দিকে জানতে পারলো। জানার পরে বাড়ির লোক গেল, বাড়ির লোক এখানে দিশে পায়নি, তো হসপিটাল নিয়ে চলে গেছিলো। কে লেগেছিলো এটাও জানতে পারা যায়নি। এখানে সুন্দর ডাইরেক্ট হসপিটাল গেল, হসপিটালে ডেড মারা গেছে।
কীরকম লোকটা? কি
লোকটা ভালো, পাঁপড় পাঁপড় বেচা কিনা করছিলো, খেটে খাওয়া লোক, এলাকায় কোনো ঝুট ঝামেলা ছিল না, এরকম সাদা
এলাকায় কারোর সঙ্গে কোনো
সিধা লোক, হ্যাঁ।
সিধা সাদা লোক, একটু এটুকুই জানি।
কি নাম আপনার নাম?
আমার নাম মান্নান শেখ, ধারারা বাড়ি।
দেখুন, যে ঘটনার কথা বিজেপি বলছে, দেখুন মালদা জেলা সহ সারা পশ্চিমবঙ্গের পুলিশ নিরপেক্ষভাবে কাজ করে। এখানে যারা কেউ যদি ক্রাইম করে, কেউ যদি মার্ডার করে, যেই কাজ ক্রাইম করুক না কেন, বাংলার পুলিশ তৎক্ষণাৎ অ্যাকশন নেন এবং উপযুক্ত তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন, সর্বোচ্চ সাজা প্রদান করেন। আর বিজেপি নেতারা তো উল্টো একটা কথা বলবে, কারণ তারা কাজ হচ্ছে বিরোধ করা। তাদের রাজ্য, বিজেপি শাসিত রাজ্যতে গিয়ে দেখুন সেখানে কি করে মানুষ ক্রাইম করছে, তারা পুলিশকে ধরে মারছে, সেখানে সরকার কিছু বলতে পারছে না, পুলিশ তাদের আতঙ্কে ঠিকমতো কাজ করতে পারে না।
মধ্যপ্রদেশের রাজস্থান রাজ্যে ধর্ষণের সর্বোচ্চ স্থান অধিকার করছে, ক্রাইমে সর্বোচ্চ স্থান অধিকার করছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে। সেই তুলনায় পশ্চিমবঙ্গের পুলিশ নিরপেক্ষভাবে কাজ করেন এবং ক্রাইম যারা দোষী তাদের সর্বোচ্চ সাজা দেওয়ার ব্যবস্থা করেন।
মালদা জেলাতে একের পর এক খুন সন্ত্রাস চলছে কালিয়াচকে। দেখা গেছে গত পরশুদিন একজন কয়লা ব্যবসায়ী খুন হয়েছে এবং গতকাল একজন পাপড় ব্যবসায়ীকে বাড়ি ফেরার পথে তাকে ছিনতাই করে তাকে খুন করা হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি বলতে চাই, হচ্ছেটা কি? গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেসের সরকার চলছে না জঙ্গল রাজ চলছে? এই জঙ্গল রাজ কায়েম করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হাজার হাজার মানুষকে শহীদ করছে, আর এই জঙ্গল রাজের শিকার হচ্ছে হাজার হাজার ছেলেরা এবং মহিলারা। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। পুলিশ প্রশাসনের কাজ মানুষকে সুরক্ষা দেওয়া, মানুষকে সুরক্ষা না দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের সুরক্ষা দিতে এরা ব্যর্থ, এরা ব্যর্থ পুলিশ প্রশাসন। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। আমরা মালদা জেলার ভারতীয় জনতা পার্টি দক্ষিণ সাংগঠনিক জেলা আগামী দিন এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের অপশাসনের বিরুদ্ধে, দুষ্কৃতিবাজের বিরুদ্ধে আমরা গর্জে উঠে আমরা বৃহত্তর আন্দোলনে যাব সাধারণ মানুষের স্বার্থে। এবং শুধু এটাই বলতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি গাজলে আসছেন। আমরা ভারতীয় জনতা পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই যে গোটা মালদা জুড়ে এত যে ছেলেরা, একজন এত মহিলারা খুন ধর্ষণ হলো, তার জন্য তিনি কি করেছেন? তিনি এখানে এসে বড় বড় লেকচার, বড় বড় কথা বিজেপির বিরুদ্ধে বলবেন আর সার্বিকভাবে সাধারণ মানুষের উন্নয়ন করতে পারবেন না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাই গো ব্যাক। আপনি মালদায় এসে আপনার কোনো কাজ হবে না, কারণ মালদায় আপনি পুলিশ প্রশাসনকে, সাধারণ মানুষকে সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছেন। এবং আগামী দিন ভারতীয় জনতা পার্টি এই তৃণমূল সরকারের বিরুদ্ধে কিভাবে গর্জে উঠতে হয় আগামী দিন আমরা পরিকল্পনা করছি সাধারণ মানুষের স্বার্থে। ভারতীয় জনতা পার্টি দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।